ভাবুন তো, এমন একটা কম্পিউটার যা এতই দ্রুত যে দুনিয়ার সব সুপার কম্পিউটার মিলে যেই কাজ করতে কোটি কোটি বছর সময় লাগাবে, সেটা সে করে ফেলবে মাত্র পাঁচ মিনিটে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এটা কোনো সাইফাই সিনেমা নয়, এটাই হলো কোয়ান্টাম কম্পিউটারের বাস্তবতা। আজ আমরা আপনাকে নিয়ে যাব দুই ভিন্ন সময়ের অবিশ্বাস্য কম্পিউটারের জগতে। একদিকে আছে গুগলের কোয়ান্টাম চিপ, যা ভবিষ্যৎ বদলে দিতে চলেছে, আর অন্যদিকে আছে দু হাজার বছর আগের রহস্যময় একটা যন্ত্র অ্যান্টিকিথেরা মেকানিজম, যেটাকে বলা হয় মানব ইতিহাসের প্রথম analogue computer.
Computers is the wild card. It could be a game changer. It
The key concept for understanding how quantum computing can be powerful.
Quantum কম্পিউটারকে বোঝার জন্য প্রথমে আমাদের বর্তমান সুপার কম্পিউটারগুলোর দিকে একটু তাকাতে হয়। পৃথিবীর অন্যতম শক্তিশালী সুপার কম্পিউটার ইআই ক্যাপিটান, যেটা বানাতে খরচ হয়েছে প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা। এই বিশাল যন্ত্র অর্ধ কিলোমিটার জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে এবং প্রতি সেকেন্ডে প্রায় দুই কুইন্টিলিয়ন ক্যালকুলেশন করতে সক্ষম। তবুও এর সীমাবদ্ধতা রয়েছে, কারণ কোয়ান্টাম জগতের কিছু সিমুলেশনের সমস্যার সমাধান করতে এর হাজার হাজার বছর লেগে যাবে। যদিও এটা এত ফাস্ট, তবুও তার এত সময় লাগবে। আর সেখানেই আসে এক নতুন যুগের সূচনা, কোয়ান্টাম কম্পিউটার। দু হাজার উনিশ সালে গুগলের তৈরি সিকামোর নামের ছোট্ট একটা চিপ বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। মাত্র দুইশো সেকেন্ডে সমাধান করে ফেলে এমন একটা সমস্যা যেটি ইআই ক্যাপিটানের মতো সুপার কম্পিউটারের জন্য লাগতো প্রায় দশ হাজার বছর। মানুষ তখন বুঝতে পারল প্রযুক্তির এক নতুন অধ্যায় শুরু হয়ে গিয়েছে। এই যন্ত্র আসলে কিভাবে কাজ করে? সাধারণ কম্পিউটার চলে বিটের ওপর বা শূন্য এবং একের ওপর ভিত্তি করে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার চালিত হয় কিউবিটে, যেখানে একই সাথে শূন্য এবং এক উভয় অবস্থাতেই থাকতে পারে এর মেকানিজম। এই অবস্থাকে বলা হয় সুপারপজিশন। আর যখন এক কিউবিটের পরিবর্তন আরেক কিউবিটকে প্রভাবিত করে, সেটিকে বলা হয় এন্টাংলমেন্ট। এই দুই বৈশিষ্ট্য মিলে এমন এক গাণিতিক ক্ষমতা তৈরি করে যা প্রচলিত কম্পিউটারের সীমানার বাইরে। কয়েক হাজার বছরের হিসাব নিকাশ কোয়ান্টাম মেশিনের কাছে কয়েক মিনিটের খেলা। তবে এই গল্পটা হঠাৎ করেই শুরু হয়নি। ইতিহাস ঘাটলে দেখা যায় মানুষ বহু আগেই কম্পিউটার বানানোর স্বপ্ন দেখেছে। দু হাজার বছর আগে গ্রিসের সমুদ্রতল থেকে উদ্ধার হয়েছিল এক রহস্যময় যন্ত্র, অ্যান্টিকিথেরা মেকানিজম। বিভিন্ন গিয়ার মেকানিজম এবং কগে সাজানো এই প্রাচীন অ্যানালগ কম্পিউটার সূর্য এবং চন্দ্রের গতি, গ্রহ নক্ষত্রের অবস্থান, এমনকি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ পর্যন্ত নির্ণয় করতে পারত। তখনই প্রমাণ হয়েছিল মানুষ যন্ত্রের ভেতর দিয়ে প্রকৃতির রহস্য ধরার চেষ্টা করছে। এরপর এলো চার্লস ব্যাবেজ, তার অ্যানালিটিক্যাল ইঞ্জিন আর অ্যাডা লাভলেসের সেই অসাধারণ ধারণা মেশিনকে শুধু সংখ্যা নয়, প্রতীক নিয়েও কাজ করানো শেখায়। তারপর এলো ট্রানজিস্টর, মাইক্রোচিপ আর ডিজিটাল কম্পিউটার, যা আমাদের পৃথিবীকে ইন্টারনেট আর কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে এনে দাঁড় করিয়েছে। কিন্তু সবকিছু মিলিয়েও সেটি এক ধাপ। এর পরবর্তী ধাপ এখন আমাদের চোখের সামনে, কোয়ান্টাম কম্পিউটার। তাহলে এর মানে কি? ধরুন নতুন ঔষধ আবিষ্কারের কথা। বর্তমানে যেসব ঔষধ তৈরি করতে এক দশক সময় লেগে যায়, বারবার এক এক রকমের এক্সপেরিমেন্ট করার পর তারপর এর ফাইনাল মেকানিজম সামনে আসে, সেখানে কোয়ান্টাম কম্পিউটার সেই জটিল মলিকিউলার সিমুলেশন কয়েকদিনেই করে ফেলতে পারে। জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস থেকে শুরু করে আর্থিক বাজারের বিশাল জটিল হিসাব, এমনকি মহাবিশ্বের রহস্যময় ডার্ক ম্যাটার বোঝার ক্ষেত্রেও কোয়ান্টাম হতে পারে সবথেকে শক্তিশালী হাতিয়ার। কিন্তু প্রতিটি প্রযুক্তির মতো এখানেও আছে ভয়, কারণ একই সাথে কোয়ান্টাম কম্পিউটার আমাদের বর্তমান সব এনক্রিপশন ভেঙে ফেলতে সক্ষম। ব্যাংক, প্রতিরক্ষা, এমনকি ব্যক্তিগত ডেটা সবকিছুই হতে পারে অরক্ষিত। তাই একদিকে এটি যেমন মানবজাতির ভবিষ্যৎ আলোকিত করতে পারে, অন্যদিকে এর ভুল ব্যবহার হয়ে উঠতে পারে ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন। ইতিহাস বারবার প্রমাণ করেছে মানুষ সব সময় তার সীমা অতিক্রম করতে চেয়েছে। গ্রিকরা গিয়ার ঘুরিয়ে সূর্যের গতি হিসাব করেছে, ব্যাবেজ তার যন্ত্রে অঙ্ক কষেছেন, আর আমরা ইন্টারনেট চালাচ্ছি। আর আগামী প্রজন্ম হয়তো এমন পৃথিবীতে বসবাস করবে যেখানে কোয়ান্টাম কম্পিউটার আমাদের কল্পনারও বাইরে কাজ করে দেবে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি প্রস্তুত এই নতুন যুগকে স্বাগত জানাতে?